আসলে মমতা ব্যানার্জি ছারপোকা হয়ে গেছেন, ফলে তিনি ওই টুকটুক করে ঢুকে লুকিয়ে রক্ত চুষতে পারেন। উনি তো টাকা নিয়ে চাকরি বিক্রি করাদের লিডার, তো উনি চাকরি খেলে টাকা পাবেন কি? যদি পেতেন তাহলে খেতেন। এসএসসি যা করেছে তার দায় মমতা ব্যানার্জির নাই। তাহলে মমতা ব্যানার্জি যে বলছেন যে যাদের চাকরি গিয়েছে তারা কেউ চাকরি হারাবেন না, তো নিয়োগ তো করবে এসএসসি, মমতা ব্যানার্জি কি করে বলছেন? এই যে রায়টা হলো, এর জন্য কি খেলা হয়েছে?
মমতা ব্যানার্জি কালকেও বলেছে সুপ্রিম কোর্টে খেলা হয়েছে।
তো কালকে খেলা হয়েছে, তাহলে আজকেও কি খেলা হয়েছে? কোর্টের রায়ের উপর যখন চাকরি নির্ভর করবেন, তাহলে পদ সৃষ্টি করলেও তাদের চাকরি যে থাকবে এটা
একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বললেন যে যে রায় এসেছে কার্যত আপনারা এই রায়, উনি প্রথমত বলেছেন জাজমেন্ট পছন্দ নাই হতে পারে, এই ছাব্বিশ হাজারকে নিয়ে স্যার মিটিং করলেন, মানে কি বুঝতে পারছেন এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরিটা ছাব্বিশ হাজারের খেলো কারা, আবার মিটিংও করলেন তিনি।
না। ছাব্বিশ হাজার যেটা বলছেন, খুব সম্ভবত এটা পঁচিশ হাজার সাতশো তেপান্ন। তো এখানে একটি মাত্র পয়েন্টের উপর মামলাটার নিষ্পত্তি হয়েছে। হাইকোর্টে হয়েছিল, সেটা সুপ্রিম কোর্টে হয়েছিল। সেখানে যাদের নাম ছিল তালিকায়, তাদের মধ্যে সিবিআই কিছু কিছু লোকের ক্ষেত্রে প্রমাণ জোগাড় করেছেন যে এরা অবৈধভাবে নিয়োজিত হয়েছেন। তার বাইরে যে নামগুলো থাকলো, তার মধ্যে এরকমভাবে অবৈধভাবে নিয়োজিত লোক যে নেই, এটা সিবিআইও বলেনি, এটা এসএসসিও বলেনি, রাজ্য সরকারও বলেনি। অর্থাৎ যাদেরকে সিবিআই চিহ্নিত করেছে যে এরা অন্যায়ভাবে পেয়েছে, অবৈধভাবে চাকরি পেয়েছে, তার বাইরেও অনেকে আছেন যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন। এখন এই যে সুপ্রিম কোর্টের রায়ে, প্রথমে হাইকোর্টের রায় হওয়ার পর তাদের চাকরি বাতিল হলো, এতে শাসক দলের নেতারা বেঁচে গেলেন এবং এই জন্যেই তারা হাইকোর্টে এবং পরে সুপ্রিম কোর্টে বৈধভাবে যারা নিয়োজিত হয়েছেন তাদের তালিকা দেননি, অবৈধভাবে যারা নিয়োজিত হয়েছেন তাদের তালিকা দেননি। না, খুব পরিষ্কারভাবে যদি এই যে সিবিআই যাদের চিহ্নিত করেছে, তারা তো এই বলে বেঁচে যাবেন যে সিবিআই আপনাদের চিহ্নিত করেছে, আমাদের কিছু করার ছিল না। কিন্তু তারা যদি কোর্টে তালিকা দিতেন যে এই এই লোক অবৈধভাবে নিয়োজিত হয়েছেন, তাহলে তো যারা অবৈধভাবে নিয়োজিত হয়েছেন তারা গিয়ে বলতেন যে আমাদের টাকাটা ফেরত দাও।
একদম। এবং কুন্তল ঘোষের বক্তব্য তো শুনেছেন যে আমি তো টেন পার্সেন্ট রাখি, বাকি না নাইনটি পার্সেন্ট পাঠিয়ে দিই। তো নাইনটি পার্সেন্ট যাদের কাছে পাঠিয়েছেন কুন্তল ঘোষ, তাদের উপর চাপ হবে, তারা যাতে অসুবিধা না পড়ে সেই জন্য তালিকা দেয়নি। এখন বলবে যে
তার মানে দুয়ারে প্রহার শুরু হবে।
হ্যাঁ, যদি এসএসসি, এসএসসি তো রাজ্য সরকারের অধীনের সংস্থা তো বা রাজ্য সরকারকে,
মুখ্যমন্ত্রী বলছে একটা সংস্থা আছে।
তাহলে আমি আরেকটা প্রশ্ন করি, তাহলে এসএসসি যা করেছে তার দায় মমতা ব্যানার্জির নাই।
হ্যাঁ।
তাহলে মমতা ব্যানার্জি যে বলছেন যে যাদের চাকরি গিয়েছে তারা কেউ চাকরি হারাবেন না, তো নিয়োগ তো করবে এসএসসি, মমতা ব্যানার্জি কি করে বলছেন? কোনটা ঠিক? উনি যেটা বলছেন যে স্বশাসিত সেটা ঠিক, না এখন যেটা বলছেন যে কেউ চাকরি হারাবে না, অর্থাৎ তিনি যাকে চাকরি দিতে বলবেন তিনি চাকরি পাবেন, কোনটা ঠিক? দুটো কথা তো একসঙ্গে ঠিক হতে পারে না।
আমি বলছি ছাব্বিশ হাজার রাস্তায়, এই রাস্তায় নামালো ছাব্বিশ হাজারকে কারা?
একমাত্র মমতা ব্যানার্জি তার শিক্ষামন্ত্রী এবং তার লোকদের দিয়ে তাদেরকে রাস্তায় নামিয়েছে। কারণ পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছে সংবিধান অনুসারে তার দায় মমতা ব্যানার্জি এড়াতে পারে না, তিনি মন্ত্রিসভার প্রধান। আর তারপরে যে সুপার নিউমারারি পোস্ট, যদি তিনি এই দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকবেন তাহলে অতিরিক্ত পদ সৃষ্টি করে তিনি যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা তিনি বাঁচানোর চেষ্টা করবেন।
মুখ্যমন্ত্রী বলছেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়বো, আম গাছে আমি হয় আমরা হয় না।
দেখুন, আমাদের বাংলায় একটা কবিতা আছে যে নিজেকে নিজে যে বড় বলে সে আসলে বড় নয়, অন্যরা যাকে বড় বলে সে বড় হয়। আসলে মমতা ব্যানার্জি ছারপোকা হয়ে গেছেন, ফলে তিনি ওই টুকটুক করে ঢুকে লুকিয়ে রক্ত চুষতে পারেন। রয়্যাল বেঙ্গল টাইগার হলে নিজে থেকে বলতে হতো না।
একটা জিনিস আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ছাব্বিশ হাজার যারা কাঁদছে তাদের জন্য আজকে সওয়ালে কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় কেন যোগ্য অযোগ্য করতে পারলো না? আজকে নিজেদেরকে বাঁচাতে তো ভালোই সওয়াল করলেন, কোথাও রাজ্যপালের অনুমোদন থেকে শুরু করে বিভিন্ন রকম সবকিছু খাড়া করলেন, তাহলে যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে যেখানে সওয়াল করলেন সেখানে কেন সওয়ালে কেন এত অসঙ্গতি রয়েছে?
আমি উত্তর দিচ্ছি, আপনারা এই শাসক দলের নেতাদের, রাজ্যের শাসক দলের নেতাদের প্রশ্ন করুন যে সুপ্রিম কোর্ট একটা রায় দিলে তো বলে যে কি কি খেলা হয়েছে, তো তাহলে এই যে রায়টা হলো এর জন্য কি খেলা হয়েছে?
সুপ্রিম কোর্টে খেলা হয়েছে,
তো কালকে খেলা হয়েছে, তাহলে আজকেও কি খেলা হয়েছে? এই খেলাটা কি জিজ্ঞেস করুন। তাহলে আপনি যে প্রশ্নটা আমাকে করছেন তার উত্তর পেয়ে যাবেন।
কিন্তু মুখ্যমন্ত্রী বলেন আমাদের প্যানেলের আইনজীবীরা সওয়াল করবেন, সেটা কপিল সিব্বল, যারা রাজ্য সরকারের প্যানেলের আইনজীবী আছেন, কপিল সিব্বল থেকে অভিষেক মনু সিংভি থেকে তিনি সবাই।
প্যানেলে আইনজীবী যারা আছেন, আমাদের করের টাকায় এই অনেক লক্ষ টাকা ফিস দিতে হয়, সেসব আইনজীবী উনি রাখছেন, ওনার হয়ে তারা সওয়াল করছেন, সেটা বড় ব্যাপার নয়। কিন্তু আপনি আজকে যে সিবিআই তদন্ত দরকার নেই, সেই রায়টা কখন হচ্ছে? যখন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করেছে এবং সুপ্রিম কোর্ট এই কেসে এটা বলেছে যে রাজ্যপালের তারা সম্মতি নিয়েছিলেন এবং তারা বলেছিলেন যে এই যে পদ সৃষ্টি করা হয়েছে সেই পদে যারা চাকরি পাবেন তাদের চাকরি থাকবে কিনা সেটা হাইকোর্টের রায়ের উপর নির্ভর করবে, এবং হাইকোর্টের রায় এবং তারপরে সুপ্রিম কোর্টের রায়ের উপর ছাব্বিশ হাজারের চাকরি গিয়েছে। তো তাহলে সুপ্রিম কোর্ট যেটা বলছে যে কোর্টের রায়ের উপর যখন চাকরি নির্ভর করবেন তাহলে পদ সৃষ্টি করলেও তাদের চাকরি যে থাকবে এটা তো নেই। কোর্টের
মুখ্যমন্ত্রী তো বলছে আপনারা স্কুলে যেতে পারেন, আপনাদেরকে কেউ টার্মিনেশন লেটার দিয়েছে, তাহলে আপনার স্কুলে যাবেন, বাচ্চাকে বড় করার দায়িত্ব আপনার, বাচ্চাকে শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনাদের।
কেউ যদি স্কুলে যান এবং তিনি শিক্ষা দেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তো বিভিন্ন চ্যানেলে যে ভলেন্টিয়ারি কেন তারা করবে সে প্রশ্ন করেছেন এবং তারা চাকরি করছিলেন, অনেকে বলেছেন যে আমি বৈধভাবে চাকরি পেয়েছি, যতক্ষণ না প্রমাণ হচ্ছে যে তিনি বৈধভাবে পাননি ততক্ষণ তিনি দাবি করতেই পারেন। তিনি বলছেন যে বৈধভাবে আসতে চলেছে কি, যে প্যারা টিচার যারা আছেন বা এরকম যারা কাজ করেন তারা তো আলাদা কিছু নয়, একই রকম যোগ্যতা আছেন, তাদেরকে অনেক কম পয়সাতে কাজ করানো হয়, ইতিমধ্যে আছে। তো এরপরে তাদের সংখ্যা যদি আরো বাড়ানো হয় হতে পারে।
বলছেন আমি কারোর চাকরি খাইনি।
ওনার চাকরি খাওয়ার ক্ষমতা কি আছে? উনি তো টাকা নিয়ে চাকরি বিক্রি করাদের লিডার, তো উনি চাকরি খেলে টাকা পাবেন কি? যদি পেতেন তাহলে খেতেন। উনি তো বলেন যে বামফ্রন্টের আমলে অনেক দুর্নীতি হয়েছে, হ্যাঁ তো চিরকুটে চাকরি হয়েছে। যদি আপনার ক্ষমতা থাকে তো খান, একটা খেয়ে দেখান। ক্ষমতা তো নেই, কারণ আপনি ওই মুখেই যত আস্ফালন, আসলে আপনার কাছে এমন কিছু তথ্য প্রমাণ নেই যার ভিত্তিতে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। ওই মুখে করে আস্ফালন, জানে হীনতা।
আপনার মনে মনে।
একটা মুখ্যমন্ত্রী বারবার কেন বলবেন স্যার যে আমি জেলে যেতে হলে জেলে যেতে রাজি? এ বলছি কি, কই আপনি আমি তো বলছি না যে জেলে যেতে হলে জেলে যেতে রাজি, বা আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে গুলিয়ে ফেলছি না অন্য কারোর। কেন একটা মুখ্যমন্ত্রী সবসময় জেলের কথা বলবেন?
উনি যেসব অপরাধ করেছেন, চোরের মন তো পুলিশ পুলিশ করে, এখন অন্য অপরাধীদের মনও পুলিশ পুলিশ করছে। আর তিনি যেসব অপরাধ করেছেন তাতে তার জেল হওয়া উচিত, এটুকু বুঝছেন। ফলে আগে থেকে সাফাই দিয়ে রাখছেন যে আমাকে ষড়যন্ত্র করে জেলে পাঠানো হতে পারে। তিনি যে অপরাধ করেছেন তার জন্য জেল হয়েছেন, লোকে সেটা যাতে মনে না করেন সেই জন্য আগে থেকে সাফাই দিয়ে রাখছেন বলে আমার ধারণা, ব্যক্তিগত।
ছাব্বিশ হাজারের মধ্যে দেখা গেল অনেক কাউন্সিলর, অনেক নেতা তারা যোগ্য বলে ব্যাচ করে বসে আছেন। আর এই এই যে ব্যাচ, এই যে পাস, এটাও নাকি বিক্রি হয়েছে অভিযোগ তুলেছেন সেখানকারই যারা ঢুকতে পারেনি পাস না পাওয়ার শিক্ষকরা।
যাদের চাকরি গিয়েছে তাদের সঙ্গে যদি উনি মিটিং করতে চান, তাহলে একটা যেটা হাইকোর্ট বলেছিল বা সুপ্রিম কোর্ট বলেছে যে সিবিআই যাদের দোষী হিসেবে চিহ্নিত করেছেন তাদের সঙ্গে কোর্টে যেহেতু অর্ডার আছে উনি মিটিং করবেন না, এটা বলতে পারেন। কিন্তু তার বাইরে যারা আছেন তাদেরকে কাউকে ঢুকতে দেবেন, কাউকে ঢুকতে দেবেন না, এটা তো মুখ্যমন্ত্রীর মিটিং করা হচ্ছে না, একজন রাজনৈতিক নেতার মিটিং করা হচ্ছে রাজনৈতিক লাভের জন্য, এবং কিছু অর্থনৈতিক লাভও হতে পারে। আপনারা তো পাঁচশো টাকা করে পাস বিক্রির কথা বলছেন, আমার কাছে কিছু খবর পৌঁছেছে, সেগুলো তদন্ত সাপেক্ষ অবশ্যই, যে যখন তারা এই সুপ্রিম কোর্টে মামলা করছিলেন এই হাইকোর্টে চাকরি বাতিলের বিরুদ্ধে, তখনও ওই চাকরি পাওয়াদের কাছ থেকে তখনও টাকা আদায় করেছে শাসক দলের অনেক নেতা। তো এটাও টাকা আদায়ের একটা তাদেরকে সুযোগ করে দিয়েছে।
স্যার, একই সাথে প্রাথমিকের ক্ষেত্রেও দেখা যাচ্ছে বত্রিশ হাজারের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। সৌমেন সেন বিচারপতি তিনি সরে দাঁড়ালেন ওই মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে।
ব্যক্তিগত কারণটা এত পরে উনি বুঝতে পারলেন, সেটা আমার একটু আশ্চর্য লাগছে। তবে যাই হোক, তিনি মামলাটা রায় দিতে চাইছেন না, এটুকু বোঝা গিয়েছে। এখন অন্য যে বেঞ্চ গঠিত হবে তারা শোনার পর এখন তথ্য প্রমাণ যদি খুব শক্তভাবে থাকে তাহলে অন্যরকম রায় দেওয়া শক্ত। তো আমরা আশা করব যে যা প্রমাণ আছে আইনের ভিত্তিতে তার উপর ভিত্তি করে রায় হবে, এবং সেটা হলে শাসক দলের নেতাদের যে স্বরূপ সেটা আরো একটু প্রকট হবে, হ্যাঁ, উন্মোচিত হবে।